হাওড়া দ্বিতীয় হুগলি সেতুর ওপরে কলকাতা থেকে হাওড়াগামী যাত্রী বোঝাই বাসে বিধ্বংসী আগুন। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন। আগুন নেভানোর কাজ চালাচ্ছে। প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকে বাসে আগুন ধরে যায় ইঞ্জিনে। তবে যাত্রীদের কোনো ক্ষতি হয়নি, তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। তবে পুরো বাসটি আগুনে ভস্মীভূত হয়ে গেছে। আপনারা দেখছেন Jagaran Bangla News.
चलो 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 चलो, भागो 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 भागो।
दादा चलिए, आप चलिए।
सब गाड़ी रोक दिया, वो अभी बस करेगा।
वो क्या टायर में हुआ है?
हाँ, टायर में आग लग गया, ध्यान नहीं दिया।
तो अभी भी नहीं देख रहे हैं, वो तो पेट्रोल टैंक तक चला जाएगा।
अरे वो हाँ, पेट्रोल टैंक तक तो जल गया। अभी कौन कौन उतरा उतर के दौड़ दौड़।
আপনার বাড়ির ছাদের বা অন্য কোনো জায়গায় শেড করাতে চান Tata pipes, Tata BlueScope sheet দিয়ে? তাহলে সরাসরি চলে আসুন ভবানীপুর বাঁশতলার টাটার অনুমোদিত ডিলার হাজরা হার্ডওয়ার্সে। এখানে পাবেন Tata pipes, Tata BlueScope sheet, Tata G I sheet এবং সমস্ত ধরনের ছাদের শেড আইটেম। ভবানীপুর বাঁশতলায় টাটার অনুমোদিত ডিলার হাজরা হার্ডওয়ার্স। নির্ভরযোগ্যতা মানেই টাটা। যে কোনো ধরনের সেট করাতে সমস্ত ধরনের আইটেম পাবেন ভবানীপুর বাঁশতলায় হাজরা হার্ডওয়ার্সে।